হাসান বলছি। আমি দুই ছেলে এক মেয়ের জনক।
জি স্যার।
আসলে আমরা বাবা মারা অনেক সময় বাচ্চাদের মেনটেন করতে যেয়ে ধৈর্য হারিয়ে ফেলি। আসলে এটাই স্বাভাবিক, দুষ্টামি করে ওরা। অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও মুখ দিয়ে আমরা বলে ফেলি, অযাচিত কথা বলে ফেলি, যেটা আসলে এখন বলতে চাচ্ছি না। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আমাদের ভাষাগুলো আরও সুন্দর হওয়া বা আমাদের করণীয় কী হতে পারে, এই ব্যাপারে যদি মোহতারাম একটু বলেন।
মানুষ যখন, ধন্যবাদ আপনাকে, মানুষ যখন রেগে যায়, রাগে থাকে, রেগে থাকে, তখন তার উপরে নিজের উপরে নিয়ন্ত্রণ হারায় ফেলে। এখন আমাদের রেগে যাওয়ার সাথে সাথে ইরিটেবিলিটি, যেটা অধৈর্য প্রকৃতি তৈরি হয়ে যাওয়া। আপনার এই কথার জবাব দিতে গিয়ে আমার আরও কিছু কথা চলে আসছে, আমি সেটাও বলে দিই। আমাদের দেশে, আমাদের কালচারে, বাংলাদেশি কালচারে এবং ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কালচারে একটা মানে যে সুস্থ ধারা, এটা দিনে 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 ভেঙে গেছে এবং আরও ভেঙে যাচ্ছে। সেটা কি? চারটা জায়গায় আমাদের পরিবর্তন এসছে, মারাত্মক পরিবর্তন, ধস। জীবনের চারটা দিকে আমাদের পরিবর্তন এসছে। একটা হচ্ছে থিঙ্কিং প্যাটার্ন, আমরা কিভাবে চিন্তা করি, কি চিন্তা করি, কতটুকু চিন্তা করি, কেমন চিন্তা করি, এটা নিয়ে কোন বিষয় নিয়ে চিন্তা করি, যে বিষয় আমার জীবনেও প্রয়োজন নাই আমরা সেই বিষয়ে সময় নষ্ট করি, এটা একটা থিঙ্কিং প্যাটার্নে ধস নেমেছে। আর একটা হচ্ছে বিলিফ, কি বলে, ইটিং প্যাটার্ন। আমরা কি খাবো, কখন খাবো, কেন খাবো, আমরা খেতেই যাই বসে রাত 11টায়। আচ্ছা বলেন, রাত 11টার সময় যদি খাই, খাওয়া দাওয়া হয়, পেট পুড়ে না গলা পর্যন্ত খেলাম, সে প্রসঙ্গ তো পরের কথা। বেগুনি তেলে চুবায়ে তেল রান্না করে, ওর ভেতরে বেগুন দেয়, দেই আমরা তেল রান্না করি, কিন্তু তার ভেতরে বেগুন দিয়ে চুবায় চুবায় খাই। এই যে আনহেলদি খাবার। এরপরে হচ্ছে স্লিপিং প্যাটার্ন। স্লিপিং প্যাটার্নটা আমরা আমাদের রাত্রে আমরা ঘুমাইতে যাই 10টা 11টা, তো 10টা পর্যন্ত যাই না, 1টা 12টা, 12টা 1টা 1:30 2টা পর্যন্ত, ভোর পর্যন্ত দেখবেন ঘরে গুনগুন গুনগুন গুঞ্জন, মৌমাছির গুঞ্জন হচ্ছে। মানুষ যখন ডেল্টা স্লিপ হারায়, ডেল্টা স্লিপ হচ্ছে রাত 10টা থেকে রাত 2:30 বা 3টা পর্যন্ত, এই সময়টা ঘুমে থাকতে হবে, 10:30 থেকে 3টা পর্যন্ত, এই সময়টা আপনাকে ঘুমাতেই হবে। এইটা না ঘুমাইলে সারাদিন আপনি যতই ঘুমান ডেল্টা স্লিপ আর পাচ্ছেন না। আর ডেল্টা স্লিপ যদি না পান, আপনার ব্রেন নিউরনস আস্তে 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 মারা যেতে থাকবে। এটা বাংলাদেশের অধিকাংশ ফ্যামিলিতে, মানে শতকরা 99টা ফ্যামিলিতে আজকে এই অবস্থা। তো এর জন্য বাচ্চারা মনে রাখতে পারে না, কারণ নিউরন তো শেষ হয়ে যাচ্ছে, পড়ে মনে থাকে না, আপনারও জিনিস মনে থাকছে না। ইটিং প্যাটার্ন বদলে গেছে, স্লিপিং প্যাটার্ন বদলেছে, লিভিং প্যাটার্ন বদলেছে, থিঙ্কিং প্যাটার্ন বদলেছে। আমাদের জীবনের চারটা প্যাটার্ন বদলে গেছে। ফলে আপনি কারোর সাথে কথা বলা যায় না, কথায় কথায় এক সালাম বিনিময়ের পরে ইভেন সালামের জবাবটাও দেয় মনে হচ্ছে যেন খেপে গেছে, ঝগড়া হচ্ছে, এমনভাবে সবাই ইরিটেবল অবস্থায়, মেজাজের তুঙ্গে।
বিনা কারণে মেজাজ তুঙ্গে, কারণ আমাদের শরীরে কর্টিসল, যে হরমোন, আমাদের হরমোনটা যেটা আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ, রাগায় দেয়, আমাদের ডোপামিন যেটা আমাদেরকে উৎফুল্ল করে সেটা কমায় দিচ্ছে, কর্টিসল বাড়ায় দিচ্ছে। ফলে আমরা সবসময় খেপে আছি, ভালো কথাতেও খেপে যাই। যে কথাটা মেজাজ নিয়ন্ত্রণ করা কথা, হারানোর কথা না, সে কথাতে আমরা মেজাজ হারায় ফেলি। কাজে শুধুমাত্র ব্যক্তি ওই ঘটনাকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের নিজেদের eating pattern, sleeping pattern, thinking pattern, এই সব আপনার পুরো জীবনাচার জড়িত। এটাকে বদল করতে হবে। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ইমিডিয়েট পরিকল্পনা আপনার ইয়ে হলো, বাচ্চার কথাটা মন দিয়ে শোনেন, কিন্তু তার আগে বাচ্চাকে কাজ দেন। বাচ্চাকে কাজ দেন, আপনার তিন বাচ্চা কথার কথা, বাচ্চাকে বলেন মশারি টানাতে হবে। মশাতে আজকাল এই যে বৃষ্টি হলো না, এখন দেখবেন মশা আরও বেড়ে যাচ্ছে, মশার কামড়। তো মশারি টানানোর সময় বাচ্চাকে বলেন যে মশা সম্বন্ধে কি জানো? মশা কামড়ায়, কোন মশা কামড়ায়, অ্যানোফিলিস না কিউলেক্স, তাও বলবে হয়তো। আরও বিষয় আছে যেটা বইয়ে লেখা থাকে না, সেটা কি জানো? মশা তোমার আমার ব্লাড গ্রুপ, আমরা এ পজিটিভ না বি পজিটিভ, কার কোন গ্রুপ, এটা করতে হলে আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হয়, ব্লাড দিতে হয়, ব্লাড পরীক্ষা করে ডাক্তার বলে দেয় যে আপনার এ পজিটিভ, বি পজিটিভ, এইভাবেই তো আমরা জানি। মশা কিন্তু ডাক্তারের চেয়ে তো বড় ডাক্তার। এ কথা যখনই বলবেন তখন বাচ্চা আপনার দিকে, কেমনে আব্বা কেমনে? মশা ঘরে ঢোকার পরে 18 ফুট, মানে 6 গজ, 18 ফুট দূরত্ব থেকে মশা টের পায় কার কি গ্রুপ, ওর ডাক্তারের কাছে যাওয়া লাগে না। কেন? কয় মশার যে সুঁড় আছে ওর ভেতরে আরও 5টা সুঁড় থাকে, ও ঘরে ঢুকেই যেখানে মানুষ থাকে ওখানে করে কি সুঁড়টা খোলে, একটা সুঁড় দিয়ে এরকম অ্যান্টেনার মতো দূর থেকে দেখে এ পজিটিভ, ও নেগেটিভ, ওই পেছনে বসে আছে বি পজিটিভ, ও ঘুরে ফিরে সবাইকে বাদ দিয়ে বি পজিটিভের কাছে আগে যাবে, কারণ বি পজিটিভের রক্তটা খুব মজার, কাচ্চি বিরিয়ানির মতো টেস্ট। বাচ্চা তো জীবনে এ কথা শোনেনি। আচ্ছা, মশা যে তোমাকে কামড়াবে তুমি যেন কষ্ট না পাও, মশা খুব দয়ার মায়ার শরীর, এই জন্য করে কি জানো, মশা যখন কামড়ায় তখন ওখানে আগে থুতু দিয়ে নেয়। মশার থুতুতে জাইলোকেন নামে এক স্যালাইভাতে জাইলোকেন নামে এক ধরনের ওষুধ থাকে, ওটা দিলে অবশ হয়ে যায়। যখন অবশ হয় তখন সে হুল ফোটায়, তুমি যেন টের না পাও। কি চালাক দেখেছো? বাচ্চা তো টয়লেটে যাওয়ার কথা ছিল, টয়লেটে যাওয়া ভুলে গেছে, ও এখন আপনার গল্প শুনছে। ওকে, এরপরে যখন খাওয়া হয়ে গেছে রক্ত, তখন মশা চিন্তা করে আমার পেট ভরে গেছে, আর খাবো না, উঠে যাবো। উঠে যাওয়ার সময় উঠে যাবে যে, এই জন্য আর ওই টায়ালিন, ওই যে জাইলোকেন অবশ করার ইঞ্জেকশনটা আর দিচ্ছে না, সে ওটা ছাড়ছে না তার সুঁড় দিয়ে, উঠে যাব। উঠে যাওয়ার সময় হোল বের করে চিন্তা করে, আহারে আর এক চুমুকটা দিয়ে নি।
আর এক চুমুক যখন দিতে যায়, ওই যে জাইলোকেন দেয়নি, অবসর রেশ কেটে গেছে, তখন আপনি টের পান। আপনি যখন টের পান, তখন যখন খাচ্ছে, খেয়েছে, ঢুকে ইয়ে হুল ফুটাইছে, তখন টের পাননি, কিন্তু এখন টের পাচ্ছেন যে ও তো পেটটা একটা টোপলা বানায় ফেলেছে। আপনি তখন আস্তে করে ধরতে পারেন, মারতেও পারেন। লোভ করতে নাই, মশা লোভে মরেছে। কোরআন শরীফে 34টা জীবজন্তুর নাম উল্লেখ করা হয়েছে 200টা আয়াতে। প্রথমটা হলো মশা। এই এক মশার ভিতরে এত জ্ঞান, এত মজার কাহিনী, তাহলে বাকি 33টা, সবার শেষে ফিল হাতি, বাকি 33টা পশু পাখি জীবজন্তুর ভেতরে কি ধরনের মজার মজার ঘটনা আছে আমরা শিখব। আপনি যদি আপনার বাচ্চাকে অ্যাসাইন দেন, আপনার বাচ্চা তো 2 বছর ধরে এই অ্যাসাইনমেন্টে লেগে থাকবে কোরআন থেকে খুঁজে খুঁজে বের করার জন্য। আমি কি বোঝাতে পারছি? বাচ্চাকে কাজ দেন, বাচ্চাকে কাজ দেন, আর বাচ্চারা চঞ্চল হবেই, কাজ দিয়ে চঞ্চলতাকে ওদেরকে অকুপাই করে রাখেন। আমি আশা করি যে আমি আপনাকে একটা মানে মূল প্রিন্সিপালটা দিতে পেরেছি। এরপরে বাদ বাকি আপনি আপনার মতো করে ডিজাইন করে নেবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।